ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ছেলে ইউভানের জন্মদিনে প্রথমবার মেয়ে ইয়ালিনীকে প্রকাশ্যে আনলেন শুভশ্রী। দেখতে দেখতে চার বছরে পা দিল ইউভান, আর দাদার জন্মদিনে পাশে বসে ছোট্ট ইয়ালিনী। ভাই বোনের এই আদুরে ছবি দেখে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন রাজ শুভশ্রীর সহকর্মী, বন্ধু ও অনুরাগীরা। ছেলের জন্মদিনেই অনুরাগীদের সারপ্রাইজ দিলেন রাজ শুভশ্রী। মেয়েকে এক ঝলক দেখার জন্যই তো দীর্ঘ অপেক্ষা ছিল অসংখ্য অনুরাগীর। ইয়ালিনীকে দেখে কেউ কেউ তো আবার বলছে, এ তো দেখছি ছোট্ট শুভশ্রী। ইয়ালিনী এখন দশ মাসের, একটু একটু দাঁড়াতে শিখেছে সে। দাদা ইউভানের সাথে নানান খেলার মুহূর্ত মাঝে মধ্যেই সামনে আনেন রাজ শুভশ্রী।